আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FoodKitchen-এ আপনাদের স্বাগত। অনেকেই চিচিঙ্গা বা কহি ভাজি করেন কিন্তু সবুজ কালারটা থাকে না, তাই কিভাবে সবুজ কালার রেখে আমি এই ভাজিটা তৈরি করি সেটার উপরে একটা recipe তৈরি করলাম। প্রথমে আমি এখানে হাফ কেজি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। যদিও এটা বইয়ের ভাষায় চিচিঙ্গা, কিন্তু আমি এটাকে কহি নামেই চিনি। তো কহিগুলাকে আমি এভাবে আছড়ে নিয়ে তারপরে মাঝখান দিয়ে দুই ভাগ করে ধুয়ে নিচ্ছি। আর ভালো করে পানি দিয়ে কচলে কচলে ধুইতে হবে। আমি ভাজি কাটার পরে আর ধুবো না। এই যে দেখেন, এইরকম পাতলা পাতলা স্লাইস করে আমি কেটে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে নিব হাফ চা চামচ লবণ। আমি এখানে হাত দিয়েই লবণটা ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দিয়ে একটু হালকা করে মেখে এক পাশে রেখে দিব। আর চলে গেলাম কড়াইতে, তেল দিয়ে নিলাম 3 টেবিল চামচ। আর পেঁয়াজ কেটে নিচ্ছি মাঝারি সাইজের 4টা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইদিকে যে কহিটা কেটে রেখেছিলাম, আর লবণ দেওয়ার কারণে কহি কিন্তু অনেকটুকুই মিশে গিয়েছে, দেখেন অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন এর মাঝে যে এক্সট্রা পানিগুলো বের হয়েছে সেই পানিগুলো আমি চিপড়ে নিয়ে ফেলে দিব। সবটুকু পানি আমি ফেলে দিয়ে তারপরে ভাজিটা তৈরি করে নিব। পানিটা ফেলে নিয়েছি। এখন এই যে পেঁয়াজটা হালকা বাদামি কালার চলে আসছে, এই পর্যায়ে আমি কহিগুলোকে দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি লবণ। লবণ দেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন আপনার লবণটা যেন আবার খুব বেশি না হয়ে যায়। আমার এটার মধ্যে কিন্তু মোটেও বেশি হয় নাই। আমি ওখানে যে লবণটা ফার্স্টে দিয়ে কহিটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু আমি খুব ভালো করে চিপড়ে নিংড়ে নিয়েছি পানিগুলো। ভাজিগুলোকে নেড়ে চেড়ে লবণটা মিলিয়ে নিয়ে আমি ঢেকে রান্না করে নিচ্ছি 3 থেকে 4 মিনিটের সময় মতো। তারপর আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি। আমি যেহেতু পানিটা আগেই ফেলে নিয়েছি তাই এখানে খুব বেশি একটা পানি উঠবে না। আরও 3-4 মিনিট আমি রান্না করার পরে এই যে তেলটা ভেসে আসছে, এ পর্যায়ে রান্নাটা মোটামুটি হয়ে আসছে। এখন দিয়ে দিব একটা ডিম। ভাজিটা একটু সাইড করে নিয়ে আমি ডিমটা মাঝ বরাবর দিয়ে নিলাম। আর ভাজির সাথে হালকা করে এখন একটু মিশিয়ে নিব, খুব বেশি নাড়াচাড়া করব না। চুলাটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, নাহলে ভাজিটা যদি একটুও লেগে যায় তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে নিচ্ছি 4টা কাঁচামরিচ হালকা ফেড়ে নেওয়া।
কাঁচামরিচগুলো দেওয়ার পরে আবার আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর এখন আমি চুলাটা একদম বন্ধ করে দিব। বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রেখে দিব। তারপরে আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিব। তা আমার এই recipe টা খুবই সহজ এবং খুবই এই গ্রিন গ্রিন ভাজিটা দিয়ে আপনারা ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। আমার recipe টা কেমন লাগলো, যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।